পরকীয়া সন্দেহের জেরে স্ত্রীকে খুন করে নিজেও আ*ত্ম*ঘাতী হল স্বামী। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে তারকেশ্বরের তালপুর পশ্চিম পাড়া এলাকায়। মৃত দম্পতির নাম অধীর মণ্ডল, বয়স বাহান্ন বছর, নয়নতারা মণ্ডল, বয়স সাতচল্লিশ বছর। জানা গেছে ওই দম্পতির দুটি মেয়ে রয়েছে। বড় মেয়ের বিয়ে হয়ে গেছে এবং দশ বছর বয়সী ছোট মেয়ে স্কুলে পড়াশোনা করে। আজ সকালে ওই দম্পতির মেয়ে যখন টিউশনি পড়তে যায়, ঠিক তখনই ফাঁকা বাড়িতে স্ত্রীকে একা পেয়ে ধারালো বঁটি দিয়ে স্ত্রীর গলায় কোপ মেরে মৃত্যু নিশ্চিত হওয়ার পর নিজেও গলায় দড়ি দিয়ে আ*ত্ম*ঘাতী হয়। স্থানীয় সূত্রে খবর, স্বামী স্ত্রীর মধ্যে প্রায় দিনই ঝগড়া অশান্তি হতো। অধীর মণ্ডল সন্দেহ করতেন তার স্ত্রীর হয়তো অন্য পুরুষের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে। সেই সন্দেহের বশেই নিজের স্ত্রীকে খুন করে অধীর, পরে নিজেও আ*ত্ম*ঘাতী হয়। এলাকা সূত্রে ঘটনার খবর পেয়ে তারকেশ্বর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায়।
আর এসে দেখছি এইরকম।
এসে কি দেখলেন?
ও দেখছি আহ, দুজনই মরে গেছে।
কি অবস্থায় ছিল?
একজন গলায় দড়ি দিয়েছিল, একজন শুয়ে আছে।
মানে গলায় কি ঘরের মধ্যে?
হ্যাঁ।
কি ফ্যানে?
না, এই নাদ না।
আর যিনি মহিলা ছিলেন তিনি কি অবস্থায় ছিলেন?
সে নিচে নম্বর হয়ে শুয়ে আছে।
কোথাও আঘাত ছিল?
তা আমি দেখি না।
রক্ত দেখেছেন কোথাও?
না, তা আমি দেখে মেরে উঁকি মেরে দেখে আমি পাই, আমি ভয়েতে আমরা পালিয়ে এসেছি।
এটা কখন ওটা আপনার?
হ্যাঁ,
কখন দেখেছেন ওটা? সকালে?
হ্যাঁ।
তার আগে কি বাড়িতে অশান্তি হচ্ছিল, ঝগড়াঝাটি হচ্ছিল নাকি?
তা বলতে পারবো না। তা দু মানুষে কি হচ্ছে না হচ্ছে আমরা কি করে জানবো? আমার বাড়ি আলাদা, ও- ও বাড়িটা আলাদা।
সকালের দিকে কি দেখা গেছিল ওনাদের, না রাতেই ঘটনা?
হ্যাঁ, সকালে আমাদের সঙ্গে কথা হয়েছে।
আচ্ছা,
আমার কইছে, কি রে চাষি ভাই, কি করছিস রে? আমি বলছি মাঠে যাচ্ছি, ছাগলের তো আমার ছাগল আছে, আমি ঘাস কাটতে যাচ্ছি।
ও তখন স্বাভাবিক ছিল সব।
হ্যাঁ, তারপরে আমি মাঠে চলে গেছি ঘাস কাটতে, এসে শুনছি এইরকম।
তখন বাড়িতে মেয়েটাও ছিল না, পড়তে গেছিল?
না, ছোট মেয়েটা পড়তে গেল। এক দুটো মেয়ে তো, একটা মেয়ের বিয়ে হয়ে গেছে আর একটা ছোটটা পড়- পড়তে গেল।
এসে মেয়েটা কি দেখলো? মেয়েটা দেখতে পেলো নাকি? না কে দেখলো প্রথমে?
ওর মেয়েই দেখে, ছোট মেয়েটা। হ্যাঁ হ্যাঁ।
এ পাড়ার লোককে ডেকেছে নাকি সবাই?
সামনেটা
কটার সময় ওটা হয়েছে? কটার সময়?
কটা নাগাদ হয়েছে ঘটনাটা?
আমি অত জানি না, অত বলতে পারবো না।
বাচ্চাটাই কি সবাইকে ডেকেছে বাড়ি থেকে? বাচ্চাটাই সবাইকে ডেকেছে?
সবাইকে কাঁদছে বলে রাস্তা দিয়ে লোক যাচ্ছে বলছে।
মানে এ- এ- এখান দিয়ে উঠেছিল তাই তো?
হ্যাঁ, রাস্তা দিয়ে যাচ্ছে লোক, যে কারা কাঁদছে উঁকি মেরে দেখে দেখে হয়তো চেঁচাচেঁচি করেছে।
হুম হুম হুম
না হলে
বাচ্চারা পড়তে গেছিলো নাকি? এ দু বোন, দু বোন নাকি? এক বোনের বিয়ে হয়ে গেছে।
বড়
কত কত দূর বিয়ে হয়েছে?
ওই মা
ও, মানে স্বামী স্ত্রী দুজনেই থাকতো।
দুজনে, একজন আনাজ ব্যবসা করছিল ওই যে ভ্যান গাড়ি, আর একজন কাপড় ব্যবসা করে, বউটা কাপড় ব্যবসা করে।
কি করতো ভদ্রলোক? ও,
আপনারা সকালবেলা কি শুনলেন?
হ্যাঁ,
আপনার সকালবেলা?
কি শুনলেন সকালবেলা?
হ্যাঁ, সকালে এইসব শুনতে না, আমি ভেতরে বাড়িতে কাজ করবো নাকি এখানে ঝগড়া
কি শুনলেন?
হ্যাঁ,
শুনতে আসবো?
হ্যাঁ, না কি শুনে এলেন, কি শুনলেন?
হ্যাঁ, আমরা শুনিনি। ওই লাভটা মা করে ডাকলো, আমি তখন জল নিয়ে চলে গেছি, আমি এখানে দাঁড়াইনি।
হুম। ও, পরে শুনলেন।
হ্যাঁ, পরে সবাই হই হই করছে, তার ফাঁকে বেরিয়ে যাচ্ছি যে আমার লোক ওইখানে কাজ করছিল, আমি বলছি তবে ডেকে আমি ভাত খাবো, ও পান্তা ভাত খাবো বলে আমি সব কিছু তৈরি করে ডাকতে আসছি, তখন দেখছি এখানে হই হই করছে তারা।
হুম হুম হুম।
তারপরে পুলিশ এসে গেছে নাকি?
তারপর অনেকক্ষণ পরে পুলিশ এলো।
এ
আমার লোককে ডাকতে আসি যে ওই ওই যে পটল বাড়িটাতে কাজ করছে, আমি খাবে যে চলে এসো বলে ডাক্তার বেরিয়েছে ওইখানে, ওইখানে অব্দি আমাদের নাচ গোড়া অব্দি সব নিয়ে যেতাম না। কী হলো গো, ও কেন এরকম করছে? বলছে ওর মা বাপ এরকম। আমিও সম্পূর্ণ দেখিনি, ও লাফালো, এটা আমি জল নিয়ে যাচ্ছি না বলে দেখি।
কত কত বয়স হবে এনাদের?
এই ছোটো মেয়েটা তো এই ফোরে পড়ছে, কত আর বয়স হবে না, আমি অত জানি না, আমার অত মনেও থাকে না বলতে।
ঠিক আছে।
আর।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।